আমার ভাইরা, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সম্পর্কে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে তোমাদের কাছে নূর বানায়া প্রেরণ করলাম। নূর মানে আলো বানায়া আমার আপনার নবীকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যখন দুনিয়াতে প্রেরণ করেছেন, এমন একটা জামানায় নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন যেই জামানায় মানুষের আমাদের মতো দুটো চোখ ছিল, আমাদের মতো দুটো হাত ছিল, আমাদের মতো দুটো পা ছিল, দেখতে আমাদের মতো মানুষ ছিল, কিন্তু তাদের ভিতরে বিন্দু পরিমাণ মনুষ্যত্ব বোধ এবং মানবতা ছিল না। বিন্দু পরিমাণ মানবতা তাদের মধ্যে ছিল না। কি পরিমাণ বর্বর, কি পরিমাণ মূর্খতার যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, আমি আপনাদেরকে বুঝাই। তৎকালীন যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মানুষ অধিক পরিমাণে জিনা করত। যেই মহিলার সঙ্গে জিনা করতেছে, যেই মহিলার সঙ্গে ব্যভিচার করতেছে, এই মহিলা কার বোন বা এই মহিলা কার স্ত্রী বা এই মহিলা কার মা, এটা দেখার সময় ছিল না। মহিলাদেরকে নিয়ে জোর করে জুলুম নির্যাতন করে ব্যভিচার করত, মহিলাদের সঙ্গে জিনা করত। এমনকি তৎকালীন যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মানুষ কেনা বেচা হতো, গোলাম এবং বাদির প্রচলন ছিল। মানুষ বাজারে গিয়ে সুন্দর সুন্দর মহিলাদেরকে কিনে নিয়ে আসতো, ক্রয় করে নিয়ে এসে তাদেরকে বাদী বানাতো এবং এই বাদীর সঙ্গে যৌন মিলন করত। যৌন মিলন করার পরে যৌন মিলন করার পরে যখন ওই বাদীর পেটের মধ্যে বাচ্চা আসতো এবং বাচ্চা যখন আস্তে আস্তে পেটের ভিতর বড় হয়ে যেত, যখন এই বাচ্চা পৃথিবীতে আসার সময় হয়ে যেত, তখন এই মহিলা এই মহিলাকে এক ঘরের মধ্যে, এরকম বড় একটা ঘরের মধ্যে ঢুকাতো। ঢুকানোর পরে ওই লোক তার অন্যান্য বন্ধুদেরকে দাওয়াত করত। দাওয়াত করার পরে সমস্ত বন্ধু বান্ধব মিলে ওই লোক সহ এই মহিলার সঙ্গে তারা ব্যভিচার করত, ওই মহিলাকে ধর্ষণ করত। ধর্ষণ করার পরে ওই মহিলার পেট নিজের হাতে ছুরি দিয়ে ওই পেট চিরে ফেলতো। চিরে ফেলার পরে ওই বাচ্চাটাকে বের বের করতো, বাচ্চাকে বের করে বাচ্চার পেটটা চিরে ফেলতো। এবার তারা দেখতো মহিলা, ওই দাসী মহিলা এবং ওই বাচ্চাটা কিভাবে ছটফট করে মরতেছে, এটা তারা দেখতো এবং অট্ট হাসিতে লিপ্ত থাকতো। এমন একটা যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে নূর হিসেবে প্রেরণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দুনিয়াতে প্রেরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন পরিচালিত করেছে, এই সমস্ত মানুষের মধ্য থেকে একজন হয়ে গেল হযরতে আবু বকর, একজন হয়ে গেল ওমর, একজন হয়ে গেল হযরতে ওসমান, একজন হয়ে গেল হযরতে আলী। এই সমস্ত মানুষের মধ্য থেকে সোনার মানুষে পরিণত হয়ে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যারা তাদের জীবনকে সোনালী জীবনে রূপান্তরিত করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে মেসেজ দিয়ে দিলেন, আসহাবি কান্নুজুম, আমার যে সাহাবীরা আছে, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকা সমতুল্য। আমার ভাইয়েরা, এখন আমাদের প্রত্যেকের মোবাইলে কম্পাস আছে, কম্পাস, হ্যাঁ কম্পাস, তার মাধ্যমে আমরা দিক বেদিক নির্ণয় করি। আপনি হঠাৎ কোনো জায়গায় চলে গেলেন, পশ্চিম দিক আপনি নির্ণয় করতে পারতেছেন না, পূর্ব দিক আপনি জানেন না পূর্ব দিক কোন দিকে, তখন আপনি যদি পকেটের পকেট থেকে মোবাইলটা বের করেন, কম্পাস আপনি চালু করেন অ্যাপস, তাহলে দেখবেন মোবাইল আপনাকে নেটের মাধ্যমে বলে দিচ্ছে এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ আপনাকে বলে দিচ্ছে। কিন্তু দেখেন তৎকালীন যুগে আপনার এগুলো ছিল না। তখন মানুষ আকাশের তারকা দেখে, তারপর বণিকরা জাহাজ যারা চালায়, ব্যবসার কাজে যারা জাহাজ চালায় রাতের বেলা, তারা আকাশের তারকা দেখে দিক নির্ণয় করত, এটা পশ্চিম দিক, উত্তর দিক, এটা দক্ষিণ দিক, এটা নির্ণয় করত তারকা দেখে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে তার সাহাবী সম্পর্কে বলতেছেন, আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকা সমতুল্য। আমার আদনা সে আদনা সাহাবী, সবচেয়ে ছোট সাহাবীর অনুসরণ যদি কোনো মানুষ করে, ওই ব্যক্তি জান্নাতের রাস্তা পেয়ে যাবে। দেখেন কেমন মানুষ ছিল যারা মেয়েদেরকে সম্মান দিতে পারতো না, মেয়েদের বাচ্চা পেটে আসলে ওই পেট চিরে ফেলতো, এবং মেয়ে সন্তান যখন স্ত্রীর গর্ভ থেকে মেয়ে সন্তান যখন জন্মগ্রহণ করত, এই মেয়ে সন্তানকে আপনার কবর খনন করে জ্যান্ত কবর দিয়ে দিত। এই যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নূর হয়ে এসেছেন। তার নূরের আলো যখন চতুর্দিকে ছড়িয়ে গেছে, তখন ওই জাহিরি মানুষ থেকে, ওই বর্বর মানুষদের থেকে আবু বকরের মতো মানুষ সৃষ্টি হয়েছে, ওই মানুষের মধ্য থেকে ওমরের মতো মানুষ সৃষ্টি হয়েছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নূর বলেছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? নূর বলেছেন। এখানে একটা সামান্য একটা কথা বলে ফেলি। অনেক সময় দেখেন আমাদের সমাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে মারামারি আসে না নাই বলেন? আমি সুন্দর একটা সমাধান আমি আপনাদেরকে দেই।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি একটা কিতাব লিখেছেন, ওই কিতাবটা আমি পড়েছি অনেক আগে। ওই কিতাবের মধ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই লিখেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছুই সৃষ্টি করেন নাই, একমাত্র কেবল আল্লাহই আছেন আর কিছুই নেই, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেই আরশের উপর বসা ছিলেন, যেই সিংহাসনের উপর বসা ছিলেন, ওই সিংহাসনের পাশেই আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি একটা গাছ সৃষ্টি করেছিলেন। কি সৃষ্টি করেছিলেন? কুদরতি ডালপালা বিশিষ্ট একটা গাছ সৃষ্টি করেছিলেন। ওই গাছ সৃষ্টি করার পরে ওই গাছের ডালের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নূরের তৈরি একটা মোরগ সৃষ্টি করেছিলেন। কি সৃষ্টি করেছিলেন? নূরের তৈরি একটা মোরগ সৃষ্টি করেছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে মোরগ সৃষ্টি করেছেন, এটা হলো আমার আপনার নবীজির রূহকে আল্লাহ তাআলা তখন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কখন সৃষ্টি করেছেন? আর মা আমেনা তিনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রসব করবেন, মা আমেনা তিনি তখন দেখতে পেলেন দেখতে পেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রসব করবেন তার কিছুক্ষণ আগেই তিনি একটা নূর দেখতে পেলেন। কি? একটা আলো দেখতে পেলেন। ওই আলোটা এত আলোকিত, এত নূর, মানে এত পাওয়ার এটার, এই নূরের কারণে আমেনা তিনি পারস্যের সাম্রাজ্যের প্রাসাদগুলো ঝলমল করে তিনি দেখতে পেলেন। হাজার হাজার মাইল দূরে, তিনি মক্কা থেকে হাজার হাজার মাইল দূরে পারস্যের প্রাসাদগুলো এই আলোর কারণে তার সামনে এগুলো ভেসে উঠল, এই আলো। তো তিনি যখন তার সন্তানকে আপনার জন্ম দান করবেন, তার সন্তান যখন পৃথিবীতে আসবে তার কিছুক্ষণ পূর্বে তিনি এই নূর দেখতে পেলেন এবং এই নূরটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনার নাক দিয়ে নবী হুজুরের মায়ের পেটের মধ্যে চলে গিয়েছে। দেখেন আমি দেখেন এই দেখেন আমি আপনাদের একটা কথা বলি, এই যে লাইট তৈরি, কেউ কি বলবে এই যে এই লাইটটা আলোর তৈরি? কেউ বলবে? বলেন, বলবে আলোর তৈরি? বলবে না। যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এই লাইটটা কিসের তৈরি, আপনি বলবেন কাচের তৈরি কিংবা চাষের তৈরি। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাটি দ্বারা নবীজিকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে আল্লাহ নূর ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি আমরা এটা বুঝি তাহলে আর কোনো এশকাল, আর কোনো প্রশ্ন আমাদের ভিতরে থাকে না। যারা বলে নবীজির আপাদ মস্তক মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত পুরোটাই নূরের তৈরি, তারা কি কথা ঠিক বলে নাই? তাদের মধ্যে একটু সমস্যা আছে। আর যারা বলে নবীজির আপাদ মস্তক মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটা মাটির তৈরি, তারাও ঝামেলার মধ্যে আছে। তো বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার ক্ষমতার করে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতির দ্বারা আল্লাহ তাআলা তার ভিতরে নূর ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই নূর দ্বারাই আল্লাহর নবী সমাজের মধ্যে আলো সৃষ্টি করেছেন, মানুষদেরকে হেদায়েতের পথে আল্লাহর নবী নিয়ে এসেছেন। সময় শেষ, তো নবীজির সিরাতের আলোচনা বিস্তারিত ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই মাস পুরোটাই আমরা নবীজির সিরাত সম্পর্কে আমরা আলোচনা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে সমস্ত আলোচনা করলাম এবং শুনলাম, আলোচনার উপর আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।